আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুগণ, নিসা ফ্যাশন থেকে নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। এই মুহূর্তে যারা এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকে আমি আপনাদেরকে নতুন নতুন কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দিব। দর্শক শ্রোতা, যারা রিজনেবল প্রাইসের মধ্যে মানে হাতের নাগালের প্রাইসে যারা থ্রি পিস খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের এই কালেকশনটি। দেখুন ডিজাইনটা, দেখুন গলার ডিজাইন দেখুন কত চমৎকার, এবং অন্য কাপড় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে হবে। আমি যদি একটু কাছ থেকে দেখাই, দেখুন এই যে সম্পূর্ণ সুতির কাপড় হবে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুতির কাপড় হবে। এবং বডির সাইজটা যদি একটু বলি, বহরের ক্ষেত্রে কিন্তু চল্লিশ প্লাস পাবেন এবং লং এর ক্ষেত্রে কিন্তু পঁয়তাল্লিশ প্লাস পাবেন। দেখুন ব্যাক সাইডটা দেখুন, ফ্রন্ট সাইড তো দেখিয়ে দিলাম, এই যে দেখুন ব্যাক ব্যাক সাইডটা একটু দেখুন।
হাতা আলাদা।
এবং হাতার কাপড় কিন্তু সম্পূর্ণ আলাদা হাতার কাপড় পেয়ে যাবেন। এই যে দেখুন কত বিশাল হাতার কাপড় রয়েছে। তো দর্শক শ্রোতা বন্ধু, এগুলি প্রত্যেকটি ড্রেসের সাথে কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন পাঁচ হাতের বিশাল বড় নামাজি ওড়না। আমাদের ড্রেসগুলোর বৈশিষ্ট্যর মধ্যে একটি অন্যতম বৈশিষ্ট্য কিন্তু এটি যে আমাদের প্রত্যেকটি ড্রেস হান্ড্রেড পার্সেন্ট সুতির হবে এবং তার ওড়নাগুলি থাকবে বিশাল বিশাল পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে। এই দেখুন কত বিশাল পাঁচ হাতের নামাজি ওড়না। জি, প্রত্যেকটি ড্রেসের সাথে এরকম আড়াই গজ সমপরিমাণ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে পায়জামার কাপড়, ম্যাচিং পায়জামার কাপড় পেয়ে যাচ্ছেন। দর্শক, প্রত্যেকটি ড্রেসের কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে স্টক থাকে সারা বছরই। আমরা যেহেতু শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকি, বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে আপনারা আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। এই যে দেখুন দর্শক, এখানে তিনটা কালার রয়েছে। এই যে একটা কালার খুলে দেখিয়েছি জলপাই কালারের মধ্যে, বেগুনি কালার এবং রানী গোলাপি কালার। এরকম যে কালারগুলো একটু কাছ থেকে দেখুন, দেখুন এখান থেকে যাদের যাদের পছন্দ হয় আপনারা কিন্তু এইগুলি স্ক্রিনশট দিয়ে আমাদেরকে মার্ক করে দিতে পারেন। দর্শক শ্রোতা বন্ধুগণ, আমরা কাজ করছি বাংলাদেশের বিখ্যাত কাপড় উৎপাদনের পাইকারি নগরী নরসিংদী জেলা মাধবদী থানা থেকে। দর্শক, কাপড় উৎপাদনের মূল স্থান, মূল নগরী, এখান থেকে আমরা কাজ করছি কাপড় জাতীয় পণ্যের বিভিন্ন সমাহার নিয়ে শুধুমাত্র পাইকারিতে। দর্শক শ্রোতা বন্ধুগণ, আমাদের টার্গেট শুধুমাত্র উদ্যোক্তা ও ব্যবসায়ী ভাই ভাই বোনেরা। তো আপনারা যারা থ্রি পিস অথবা কাপড় জাতীয় পণ্যের যে কোনো আইটেম খুঁজছেন আপনারা কিন্তু নিসা ফ্যাশনের সাথে যোগাযোগ করতে পারেন, কল করতে পারেন ক্যাপশনে দেওয়া নাম্বারে। দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।